আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আমার হাতের একটা কেক আপনাদেরকে বানিয়ে দেখাবো যে আমি কিভাবে সব সময় কেক বানাই। যদিও সব ধরনের কেক তো আর একই রকমভাবে বানানো যায় না, একটু ডিফারেন্ট আছে। কিন্তু আমি আজকে যে কেকটা বানাইছি এটা আমি কি বানাইছি নিজেও বলতে পারবো না। কয়েক রকমের কেকের উপকরণ আর কি একসাথে মিক্সড করে বানাই ফেলছি। তো এখানে হচ্ছে প্রথমে আমি একটু আটা চেলে নিয়েছি, এরপরে এখানে একটু গুঁড়া দুধ আর হচ্ছে লবণ অ্যাড করে নিলাম। আর ব্লেন্ডারে আমি আজকে হচ্ছে 3টা ডিম নিয়েছি। 3টা ডিমের জন্য আমি আটা নিয়েছিলাম 1.5 কাপের মতো, আর 3টা ডিমের সাথে আমি 1.5 কাপ চিনি অ্যাড করেছিলাম। তো চিনিটা আমি হচ্ছে অল্প অল্প করে অ্যাড করছিলাম কয়েকবারে। আর এরপরে আমি হচ্ছে এখানে হাফ কাপের মতো তেল, সয়াবিন তেল যেটা, সেটা অ্যাড করে দিলাম। তো এটা ভালোভাবে আমি ব্লেন্ড করে অনেকক্ষণ সময় নিয়ে ব্লেন্ড করেছি। করার পরে এখানে আমি আটা আর হচ্ছে গুঁড়ো দুধের যে মিশ্রণটা রেখেছিলাম সেটার সাথে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। একটা কথা জানিয়ে রাখি, আমি তো এখন আম্মুর বাসায় আছি, আর আম্মুর বাসায় হচ্ছে কেক বানানোর তেমন কোনো ম্যাটেরিয়ালস নাই। এখানে যে আমি একটা ছোট চামচ দিয়ে হচ্ছে এটাকে আমার নাড়তে হচ্ছে, তারপরে হচ্ছে তেমন কেক বানানোর মোলও নেই, তেমন কিছুই নেই। তো খুব কষ্ট হচ্ছিল, তো তারপরেও একটু বানাচ্ছিলাম। তো এরপর আমি এখানে হচ্ছে চকলেট কালার আনার জন্য কফি ইউজ করেছি। তো কোনোভাবেই চকলেট কালার আসতেছিল না, পরে একটু কফি হচ্ছে লিকুইড দুধের সাথে মিক্সড করে এরপরে আমি কফি কালারটা এনেছি। তো আমি পুরো মিশ্রণটাকে দুইটা ভাগে ভাগ করে একটা হচ্ছে চকলেট কালার এক ভাগ, আরেক ভাগ হচ্ছে হোয়াইট কালারই রেখেছি ভ্যানিলার। পরে আমি একসাথে দুইটা একসাথে করে বানিয়েছিলাম। আর এখানে আমি বাটিতে প্রথমে একটু তেল ব্রাশ করে নিয়েছি, ব্রাশও নেই, তা আমি হাত দিয়ে হচ্ছে তেলটাকে ব্রাশ করে নিচ্ছিলাম। আর এইভাবে আমি ধাপে ধাপে হচ্ছে হোয়াইট কালার মিশ্রণটা প্রথমে দিয়েছি, এরপরে হচ্ছে চকলেট কালারটা, এভাবে হচ্ছে বারবার করে কয়েকবার দিয়ে সবটা শেষ করলাম। আর এরপর আমি একটা টুথপিক দিয়ে এখানে একটু হালকা নেড়ে চেড়ে ডিজাইন করে নিলাম। যদিও ভাবছিলাম যে বেক হওয়ার পরে হয়তো ডিজাইনটা ফুটবে, কিন্তু লাস্টে দেখলাম যে না, ডিজাইনটা আসলে ফুটেনি। কালারটা মানে চকলেট কালার আর এই দুইটা কালার পুরো মিক্সড হয়ে গেছে। তো এখানে আমার এই বাসায় যেহেতু তেমন কোনো সুবিধা ছিল না কেক বানানোর, তো এখানে আমি পাতিলেই বসিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক কেকটার। কিন্তু এটা দেখতে যেমনই হোক, দেখতেও যদিও খারাপ হয়নি, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই টেস্টি আর ভালো হয়েছিল। আমি অনেকদিন পর কেক বানাইছি, তো সবাই খুব পছন্দ করছে। আর কেকটা একটু বড় সাইজের ছিল, সব কিছু মিলে হচ্ছে কেকটা খেতে মজা হয়েছে। সকালবেলা এবং রাতের বেলা দুইবার খাওয়া গেছে। আল্লাহ হাফেজ।